কথা বলছে। আর আমাদের চোখের সামনে সিঙ্গুর নন্দীগ্রাম, নন্দীগ্রামে যে শিল্প, নন্দীগ্রামে যে দু হাজার সাত সালের আন্দোলন, সম্পূর্ণ সিপিএমকে মিডিয়া এবং শুভেন্দু অধিকারী এবং মাওবাদী এরা সব চক্রান্ত করে এখান থেকে আমাদের শিল্পটাকে তাড়িয়ে দিল। আমাদের নতুন প্রজন্মের যে ছেলেমেয়েরা আজকে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে, আমার পাশাপাশি যে সমস্ত মানে বাড়িগুলো আছে, আমি একটা ব্যবসা করি, আমি কিন্তু থাকি, তারা কেউ ছ মাস এক বছর পরে বাড়ি ফিরে, তাহলে কী খবর, ওই যাওয়া আসা ওখানে খাওয়া শেষ। আজকে যদি আমার পাশে নন্দীগ্রামে কলকারখানা হতো বা হলদিয়ায় যে কলকারখানা ছিল সেগুলো শুভেন্দু অধিকারী পুরো শেষ করে দিল, তাহলে এই ছেলে মেয়েগুলো আমার এইখানে দেশে থাকতো, তাদের বউ বাচ্চার সঙ্গে আনন্দে থাকতে পারতো। এই সমস্ত বহু দুর্নীতির সঙ্গে তো যুক্ত হয়ে গেছে দল, আর কর্মসংস্থান থেকেও আমরা বহু পিছিয়ে গেছি। সেই কারণে এখন সিপিএমের যে সমস্ত নতুন নিউ জেনারেশন ছেলেরা এই ভোটের ময়দানে লড়াই করছে, তাদের বক্তব্য বা তারা যে কাজ করবে, তারা বলছে যে আমাদেরকে দায়িত্ব দাও। চৌত্রিশ বছর ছিল, সে যে উন্নয়ন করেছিল কৃষির উপরে ভিত্তি করে, যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, সেইটা মমতা ব্যানার্জি একভাবে অন্যায়ভাবে একঘেয়েমি করে আন্দোলন করে পুরো তার স্বপ্নটাকে শেষ করে দিল। সিপিএমের যে ভবিষ্যৎ তৈরি করবে বলেছিল।
আপনার আপনার সঙ্গে কতজন আরো জয়েন
আমার সঙ্গে পঞ্চাশ জন আছে, আরও বহু মানুষ আছে, সবাই পেরে গেছে যে টিএমসি করলে লাভ হবে না।
এটা এটা কোন কত নম্বর বুথ?
আমাদের একটা নন্দীগ্রাম দু নম্বর ব্লক, দু নম্বর অঞ্চল, পাথুরিয়া বুথ, একশো ছয় নম্বর।
কত নম্বর?
আমার নাম শেখ শহীদুল ইসলাম।